ওয়াও, কি সুন্দর ধান ক্ষেত, অনেক সুন্দর প্রকৃতি। আসলে যারা ঢাকায় থাকে না তারা এই সব প্রকৃতি এক বছরেও দেখতে পায় না।
শুধু কি প্রকৃতিই সুন্দর?
আমি কি বলেছি শুধু প্রকৃতি সুন্দর? তুমিও তো সুন্দর। আচ্ছা, তোমার বাবা যদি জিজ্ঞেস করে আমি কে, তাহলে তুমি কি বলবে?
বলবো ঢাকা থেকে আমার বান্ধবীর বড় ভাই এসেছে।
শুধু কি বান্ধবীর বড় ভাই, আর কিছু না?
তাহলে কি বলবো জনাব, বাবা তোমার জামাই এসেছে?
বললে ক্ষতি কি?
রাজ ভাইয়া বেশি বেশি হয়ে যাচ্ছে না?
আচ্ছা ঠিক আছে, বাড়ি চলো। তোমার মাথায় তো ঘুমটাই থাকছে না।
আমি কি কখনো শাড়ি পরি নাকি?
ঘুমটা না থাকলে তো বিয়ে হবে না।
রাজ ভাইয়া বেশি বেশি হচ্ছে কিন্তু।
বিয়ে হবে কি করে? তুমি তো আমাকে তুমি করে বলছো না।
আচ্ছা এই কথা, তুমি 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 তুমি, আমি তোমাকে 101 বার তুমি বললাম, হয়েছে?
হ্যাঁ হয়েছে। এখন থেকে তুমি আমাকে শুধু রাজ বলে ডাকবা।
আচ্ছা হয়েছে মহারাজ, এখন একটু ওদিকে চলেন। তোমার খুব লেগেছে তাই না রাজ?
আর না, তুমি পাশে থাকলে আমার কিছুই হবে না।
রাজ।